প্রথমেই আমরা কথা বলবো আমাদের এক্সাম ব্যাচের একদম নতুন ফিচার এক্সাম নিয়ে। আমাদের এক্সাম ব্যাচে অ্যাকচুয়ালি তিন রকমের এক্সামকে ইনক্লুড করা হয়েছে। প্রথমটা Chapter Wise MCQ exam. আমাদের যে শর্ট সিলেবাসে চোদ্দোটা চ্যাপ্টার আছে, প্রতিটা চ্যাপ্টারের উপর একটা করে এমসিকিউ এক্সাম হবে, যেখানে পঁচিশটা এমসিকিউ থাকবে, একদম লাইক বোর্ডের মতো। আপনারা ঢুকবেন এক্সামে, পঁচিশ মিনিট সময় পাবেন, এক্সাম দিবেন, শেষ। ওকে, দেন সেকেন্ড যেটা, সেটা হলো সিকিউ এক্সাম অর্ধেক বইয়ের উপর। ফার্স্ট পেপারের উপর দুইটা, প্রথম তিনটা চ্যাপ্টারের উপর একটা, পরের চারটা চ্যাপ্টারের উপর আরেকটা, সেকেন্ড পেপারেও সেম। এরকম চারটা সিকিউ এক্সাম আমরা নিব এবং this the first time we are taking C Q exam. So আমরা একদম আমাদের জান প্রাণ দিয়ে যতটা স্মুথ করা যায় আপনার সিকিউ এক্সামের এক্সপিরিয়েন্স, সেটা এনশিওর করার ট্রাই করব। এবং এর পাশাপাশি আমাদের আর একটা আকর্ষণীয় ব্যাপার হলো দুইটা পুরোপুরি বোর্ড স্ট্যান্ডার্ড ফুল এক্সাম নেওয়া। আমরা ফিজিক্স ফার্স্ট পেপারের উপর একটা পঁচাত্তর মার্কসের এক্সাম নিব, যেখানে পঞ্চাশ থাকবে সিকিউ, পঁচিশ থাকবে এমসিকিউ। এই পুরো এক্সামটা আপনার একসাথে বসে দিতে হবে। এবং সিমিলারলি সেকেন্ড পেপারের উপরেও একটা পঞ্চাশ মার্কসের সিকিউ প্লাস পঁচিশ মার্কসের এমসিকিউ, টোটাল পঁচাত্তর মার্কসের একটা এক্সাম নিব। সো এরকম দুইটা এক্সাম দিলে আপনার এইচএসসি সম্পর্কে আইডিয়া খুব ভালো মতোই চলে আসবে। সো এতগুলো এক্সাম দেওয়ার পর আশা করি আপনার এক্সামের যে ভীতি বা সিলি সিলি মিস্টেক করার যে প্রবণতাটা ছিল, সেটা একদমই দূর হয়ে যাবে।